অন্য কাউকে না মেরে শুধু তোমাকেই কেন মারলেন? এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা ইংলিশে কীভাবে করব? উনি অন্য কাউকে না মেরে শুধু তোমাকেই মারলেন কেন? নেক্সট, তুমি অবশ্যই কিছু না কিছু ভুল তো করেইছো। নেক্সট, নির্দ্বিধায় বলোই না তুমি কি করেছো। এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা যদি একটার পর একটা English করি, তাহলে বুঝতে পারবে যে যতটা কঠিন দেখাচ্ছে ব্যাপারটা এতটা নয়, শুধু একটু বুঝতে হবে যে এর সেন্সটা কি। শুধুমাত্র সেন্স মানে টেন্স জানলে হবে না, গ্রামার শুধু জানলেই হবে না, তো সেন্স অফ গ্রামারটা থাকা চাই যে ট্রান্সলেটটা কীভাবে করব। তো সেই সেন্সটা কি? উনি অন্য কাউকে না মেরে শুধু তোমাকেই মারলেন কেন? আমরা একটা একটা পার্ট করে নিই। তাহলে এই যে একটা WH word আছে কেন, কেন, কোথায়, কিভাবে, কখন, এই ধরনের সেন্টেন্সগুলো দিয়ে যখন কোশ্চেন থাকে তখন আমাকে ওই কোশ্চেন ওয়ার্ডগুলো বা WH question ওয়ার্ডগুলো আমাদেরকে প্রথমেই বসাতে হবে। তাহলে কেন ইংরেজি কি না why. এরপর দেখতে হবে মারলেন কেন, মানে মেরেছিলেন। তাহলে ক্রিয়ার শেষে যদি দেখো ল লে লাম, তবেই বুঝিবে পাস্ট ইনডেফিনাইট টেন্সটি আমি শিখিলাম। তাহলে পাস্ট ইনডেফিনাইট টেন্সে যখন আমি কোশ্চেন করব তখন আমার অক্সিলিয়ারি ভার্ব কে আসবে? Did. তাহলে why did, past ইনডেফিনিটে কোশ্চেন হচ্ছে, তাহলে why did. এবারে সাবজেক্টটা কি? না উনি, উনি মেরেছেন, তাহলে উনি সাবজেক্ট, তাহলে উনির জন্য উনি, তিনি, হি বলবো আমরা। তো why did he. এবারে আমার ভার্ব চাই, মূল ভার্ব। মূল ভার্ব কোনটা? এই যে মারা বা প্রহার করা, তার English কি? Bit, BEAT। তাহলে এটা যেহেতু ডিড বসেছে, পাস্ট ইনডেফিনাইট টেন্স আছে, তো ডিড বসে যাওয়ার পরে ভার্বের প্রেজেন্ট ফর্মটা বা বেস ফর্মটাই দরকার। তাহলে beat, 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 beaten আছে। তাহলে why did he beat, এতটা অর্থ হলো কেন উনি বা তিনি মেরেছিলেন। কাকে? শুধু তোমাকে, তার মানে অনলি you, only you. এবারে অন্য কাউকে না, তো এই why did he beat you only you and no one বা নো বডি, নোবডি এলস, অন্য কেউ অর্থে আমরা এই এলস কথাটা ব্যবহার করে থাকি। তাহলে why did he beat only you and nobody else? শুধু তোমাকেই কেন উনি মেরেছিলেন বা মারলেন, অন্য কাউকেই না? নোবডি এলস মানে এখানে সেখানে আরও তো অনেক লোক ছিল, কাউকে মারলেন না, তোমাকে মেরে দিলেন। তারপরের সেন্টেন্স কি বলছে? তুমি অবশ্যই কিছু না কিছু ভুল করেছো। প্রেজেন্ট পারফেক্ট টেন্স, করেছো, করেছো, খেয়েছো, দেখেছো, পড়েছো, বলেছো। ক্রিয়ার শেষে যদি দেখো ইয়াছি, ইয়াছো, ইয়াছে, তবেই বুঝবে সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে। তাহলে তুমি অবশ্যই কিছু না কিছু ভুল করেছো ভাই। তাহলে যে যাকে বলছে এরকম প্রসঙ্গ আসলেই হবে। তাহলে তুমি অবশ্যই কিছু না কিছু ভুল করেছো, এটাকে আমরা দুটো উপায়ে ট্রান্সলেট করতে পারি। প্রথমে একটু সরল, তাহলে তুমি অবশ্যই, তাহলে ইউ মানে তুমি। এবার প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা কি অক্সিলিয়ারি ভার্ব লাগাই? Have or has, আর তারপরে ভার্বের 3 নাম্বার ফর্ম। তাহলে why have, তুমি অবশ্যই কিছু না কিছু ভুল করেছো, তাহলে sorry you have, you have, তাহলে তুমি অবশ্যই কিছু না কিছু ভুল করেছো। You have surely, SURELY, তাহলে তুমি অবশ্যই কিছু না কিছু ভুল করেছো, তো you have surely. এবারে ভুল করা ইংরেজি কি না মিস্টেক, এবং মিস্টেক বসাতে গেলে তার আগে একটা ভার্ব লাগবে, তাহলে কি সেটা না make mistake, make a mistake. কিন্তু মেকটাকে আমাকে, যেহেতু এটা have হ্যাজটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে, তাই আমাকে মেকটাকে মেড করে দিতে হবে। তাহলে এই you have surely made, তুমি নিশ্চিতভাবে করিয়াছ কিছু না কিছু ভুল। তাহলে you have surely made some or other mistakes, mistakes, তুমি কোনো না কোনো ভুল অবশ্যই করেছো। তাহলে you have surely made some or other mistakes, some mistakes or another, এরকমও করা যেতে পারে। তুমি অবশ্যই কিছু না কিছু ভুল করেছো। এই অবশ্যই অর্থে যদি আমি শিওরলি না দিতাম তাহলে আমি কি করতাম? তাহলে এই হ্যাভের সঙ্গে না তুমি এরকম করতে পারবে ভাই, you must have, you must have made, made. এবারে বলবে যে না সবসময় কি ওই মিস্টেকের আগে এই মেডই লাগাতে হবে?
তাহলে you must have made some mistake or another, some mistakes or another, এরকম কোনো না কোনো ভুল করেছো, হয় কিছু করেছো কিংবা অন্য কিছু করেছো, এরকম সেন্সে। তো মিনিং কিন্তু ওই রকমই থাকলো। তাহলে you must have made some mistakes or another, আর এখানে you have surely, এই শিওরলি মানে নিশ্চিত রূপে, আর এখানে মাস্ট দিলে অবশ্যই কথাটা চলে আসছে। তাহলে you must have made some mistakes or another, নতুবা you have surely made some or other mistakes, যার যেটা সুবিধা সেটা করবে। এবারে এটা কি আরও কিছুভাবে করা যায়? হ্যাঁ, নিশ্চয়ই যায়। তার উত্তর আমি এখানে কিছুটা বুঝিয়ে দেব যে কি করতে পারি আমরা। নির্দ্বিধায় বলোই না তুমি কি করেছো। তাহলে নির্দ্বিধায় বলার ক্ষেত্রে আমরা বিভিন্ন ফ্রেজ ব্যবহার করতে পারি। আমি একটা করছি, নির্দ্বিধায় বলো। তাহলে হেজিটেশন কথাটা ব্যবহার না করে আমি ফিল ফ্রি টু সে বলবো কি, অর্থটা বুঝতে হবে যে নির্দ্বিধায় বলোই না তুমি কি করেছো। তার মানে এখানে প্লেন যদি ফিল ফ্রি টু সে বলে দিই what you have made বা what you have done, what mistake you have made, এই ধরনের করতে পারো তো, এছাড়াও ভালো কিছু করতে পারো। তাহলে নির্দ্বিধায় বলোই না তুমি কি করেছো, তাহলে ফিল ফ্রি টু সে না বলে ডাস্টার ডাস্টার, তাহলে সে আমি না বলে তাহলে ফিল ফ্রি টু কনফেস। এই কনফেস কথাটা বোঝায় ভুল স্বীকার করে নেওয়া, কোনো কিছু স্বীকার করে নেওয়া। তাহলে আমি সে কেন বলবো ভাই, ভালো ইংরেজি তো রয়েছে আমার। তাহলে feel free to confess what mistakes you have made, তুমি কি ভুল করেছো। তাহলে ফিল ফ্রি মানে স্বাধীনভাবে বলো, কোনো ভয় ডর না করে, একদম কোনো হেজিটেশন ছাড়াই তুমি ফিল ফ্রি টু কনফেস, স্বীকার করে নিতে একদম ফ্রিলি তুমি বলতে পারো। তাহলে feel free to confess your error, এরকমও বলে দিতে পারি সংক্ষেপে। তাহলে feel free to confess what mistakes you have made করতে পারো, নতুবা feel free to confess what mistakes you have বা এই মিস্টেক্সটাও দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু খারাপ কাজ করা ইংলিশটা কি আছে? যে কোনো খারাপ কাজের সঙ্গে ব্যবহৃত হয়। কেউ কুকর্ম করেছে সেক্ষেত্রে ব্যবহৃত হয়, কেউ সুসাইড করেছে তখন তার জন্য একটা বিশেষ ভার্ব লাগে, তার নাম হলো কমিট। তাহলে এখানে feel free to confess what you have committed, COMMITTED হয়ে গেল, এখানে ফুল স্টপ দিলেই চলবে। এই কমিটেড কথাটার মাধ্যমে বোঝায় যে ও কোনো অপকর্ম, কোনো খারাপ কাজ কিছু করেছে। তাহলে what you have committed, তুমি খারাপ কি ঘটিয়েছ সেটা স্বীকার করে নাও না ভাই। তাহলে feel free to confess what you have committed, তুমি খারাপ কী এমন করেছো সেটা স্বীকার করে নাও এবং নির্দ্বিধায় স্বীকারটা করে নাও। এইভাবেই আমি শেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লাগে ভিডিও নিশ্চয়ই একটা লাইক করবে, যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে রাখবে, এই ধরনের সেন্টেন্সগুলো ট্রান্সলেট কীভাবে করবে, এবং যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে তো আর ভুলবেন না। Thanks for watching this video.